এটা ছিল loss অ্যাঞ্জেলসের এক অদ্ভুত বিকেল।
And be advised, three victims out of the water.
হঠাৎ নামলো ভারী বৃষ্টি, আর সেই বৃষ্টির পানি ছুটে চলল শহরের কংক্রিটের বড় ড্রেন লা রিভারের দিকে।
That's going to be confirmed. Total of three out of the water. The remaining uh, individuals are surfers. They're coming in, all rescue swimmers, operators out of the water.
কিন্তু কিছুক্ষণ পর যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। পঁয়ত্রিশ বছর বয়স একজন তরুণী ভয়াবহ গতিতে সেই ড্রেন দিয়ে ভেসে যাচ্ছিল। পানি হাঁটুর চেয়েও একটু বেশি, কিন্তু স্রোতের গতি ঘন্টায় প্রায় পনেরো মাইলেরও বেশি। স্রোত এতটাই তীব্র যে মেয়েটি সেখানে কয়েক সেকেন্ডও দাঁড়িয়ে থাকতে পারছে না। দ্রুত পৌঁছে যায় ফায়ার সার্ভিস এবং রেস্কিউ টিম। তারা ড্রেনের পাশে থাকা বড় রেলিং কেটে ফেলে, যেখান থেকে মেয়েটিকে টেনে তোলার সম্ভাবনা ছিল। কিন্তু পানি এত দ্রুত বইছিল আর সে এত দূরে চলে গিয়েছিল যে হাতে থাকা কোনো উপকরণই তাকে ধরা সম্ভব হয়নি। প্রতিটা সেকেন্ডে সে আরো দূরে, আরো নিচে ভেসে যাচ্ছিল। রেস্কিউ টিম চেষ্টা করে যাচ্ছে, কিন্তু সময় যেন আরো কমিয়ে আসছে।
এবং শেষমেশ আকাশ থেকে নামলো এক হেলিকপ্টার, লেফ্রু এয়ার ইউনিট। হেলিকপ্টারের গর্জনে আর পানির শব্দে মিশে গেল এক জীবন মৃত্যুর লড়াই। অবশেষে হেলিকপ্টার লাভা সেই উদ্ধারকর্মী মেয়েটিকে ধরে ফেলেন। সবাই নিঃশ্বাস আটকে তাকিয়ে থাকে, আর কয়েক সেকেন্ড পর তাকে নিরাপদভাবে উপরে তুলে নেয় হেলিকপ্টার। উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ, নিউ জার্সির সিসাইড পার্ক। এক শান্ত বিকেল হঠাৎ পরিণত হলো আতঙ্কে। সময় তখন সন্ধ্যা সাতটা বেজে দশ মিনিট। রেস্কিউ টিমে ফোন আসে, কয়েকজন সাঁতারু সমুদ্রের প্রবল স্রোতে আটকে পড়েছে। মাত্র তিন মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার সার্ভিস ও রেস্কিউ টিম। তারা দেখে দূরে চার থেকে পাঁচজন মানুষ ভেসে যাচ্ছে পানিতে, মরিয়া হয়ে হাত নাড়ছে সাহায্যের জন্য। ঢেউয়ের তীব্র ধাক্কায় তারা ধীরে ধীরে ভেসে যাচ্ছে সমুদ্রের গভীরে। ঠিক তখনই কিছু সার্ফার সাহস করে তাদের কাছে যায়। তারা এগিয়ে যায় বিপদে পড়া মানুষগুলোর কাছে, ভাসিয়ে রাখার চেষ্টা করছে যতক্ষণ না রেস্কিউ টিম পৌঁছায়।
County Stockton Avenue Command, be advised.
এরপর আসে Seaside Heights rescue team.
Roughly five four, heading location about
সমুদ্রের বুকে শুরু হয় এক বাস্তব যুদ্ধ। প্রথম দুইজন সাঁতারুকে উদ্ধার করে তীরে আনা হয়।
three nineteen Hey, you guys need. Received, thank you. Bring orders. County Stockton Avenue Command, one ski, rescue story to the north. One P two rescue nineteen nineteen.
County from two two zero. Six seven eight. Nine, nine, six. County forty-five ten is not command.
তারপর rescue team আবার ফিরে যায় সাঁতারুদের দিকে।
First two victims on the beach.
পানির ধাক্কায় তিনি ক্লান্ত।
First two out, nineteen eighty.
মিনিট খানিকের মধ্যে তৃতীয় সাঁতারুকে তীরে আনা হয়।
County forty-five six. Uh,
All right, they're bringing in the second swimmer now.
County Yeah, yeah. Got it.
Four twenty-two, six Fox Hollow Drive, first fall victim, four twenty-two, six Fox Hollow Drive, first fall victim, nineteen nineteen.
County Stockton Avenue Command, be advised, three victims out of the water. That's gonna be confirmed, total of three out of the water. The remaining, uh, individuals are surfers. They're coming in, all rescue swimmers, operators out of the water. Copy. Everybody out of the water. Two surfers on their way in.
Medical team দ্রুত পরীক্ষা করে জানায়, সৌভাগ্যবশত কেউ গুরুতরভাবে আহত হননি। সাও লুইস, Brazil. সমুদ্রের প্রবল ঢেউয়ের মধ্যে একজন নারী ভেসে যাচ্ছেন, সাহায্যের জন্য হাত নাড়াচ্ছে। ঠিক তখনই এগিয়ে আসেন আমাদের গল্পের নায়ক Olympic kite surfer Bruno Lobo. পৌঁছে যান তার কাছে এবং সাবধানে তাকে ধরে নেন। মুহূর্তের মধ্যে তারা ধীরে ধীরে তীরের দিকে এগোতে শুরু করে এবং মেয়েটি ছেলেটিকে খুব সুন্দর করে জড়িয়ে ধরে, এক প্রকার ভালোবাসা প্রকাশ করে।
দুইজন ধীরে ধীরে তীরে পৌঁছায়। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর আমাদের সাথে যুক্ত থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।